আমরা কি সত্যিই ভক্ত না অভ্যাস?
ডান হাতে ধূপকাঠিগুলো রইল, বাঁ হাতটাকে আমি ছুঁড়ে ফেলে দিলাম, এরপরেও সেটাকে বলো ভক্তি, যাতে সেই দেবতারই মূর্তি রয়েছে, ছবি রয়েছে। এবং আমি hindu হয়ে কিভাবে অবমাননা করতে পারি যেটা অন্য কোনো বিধর্মীরা করতে পারবে না, এটা সেইটা সেটাকে বলা হচ্ছে ভক্তি। তার কাছে প্রার্থনা করব, সেই দেবতার কাছে তো, সেই ইষ্টের কাছে তো, তার ফটোটাকে ফেলে দিয়ে ভক্তি প্রদর্শন হচ্ছে, এটাকে কি ভক্তি বলবো?
মন্দিরে বা বাড়ির পুজো মণ্ডপে ধূপ জ্বেলে দেবদেবীর আরাধনা বাংলার ঘরের প্রতিদিনের চিত্র। সেই ধূপের প্যাকেটেই থাকে দেবদেবীর চিত্র, আর পুজো শেষে সেই প্যাকেটই শেষমেশ পড়ে থাকে নর্দমায়, ময়লার স্তূপে কিংবা পথের ধারে। চোখে পড়লেও কেউ তাকায় না। প্রশ্ন উঠছে, এ কি ভক্তির অভাব নাকি সচেতনতার?
ব্যবসা করুন, এগুলো করবেন না যাতে ভগবানের অসম্মান হয়, অপমান হয়। এটা তো আমরা অবজ্ঞা করছি। যাদেরকে নিয়ে আমরা এক একটা ধর্মের মানুষ এক একটা দেব দেবীকে মানছি, তাদেরকেই আবার নিয়ে খেলা করছি। তো খুব খারাপ যে যাকে শ্রদ্ধা করছি তাকেই আবার অপমান করছি, তাকেই আবার ঘেন্না করছি। মানে ওটা তো নোংরা জায়গায় চলে যাচ্ছে, পায়ে ঝাঁটায় চলে যাচ্ছে, কেউ নোংরা ডাস্টবিনে ফেলে দিচ্ছে, এগুলো সত্যি করে ডাস্টবিনে দেখা যায়, ঝাঁট দিয়ে এরা তুলে নিয়ে চলে যাচ্ছে, আসার লোকেরা সব তুলে নিয়ে চলে যাচ্ছে, ছবি থাকছে, ঠাকুরের নাম থাকছে।
ডাস্টবিনও দেখা যায়।
ধূপ জ্বালিয়ে প্রার্থনার ধোঁয়ার সঙ্গে উড়ে যাচ্ছে না তো আমাদের আন্তরিকতার সারাংশ?